হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? চলে এলাম আজকে আবার লাইভে তোমাদের কিছু দেখাবো বলে। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। দেখো আমার গোপালকে সুন্দর করে সাজিয়েছি, চোখ, এই যে বাঁশি, বাঁশিটা ছিল না, বাঁশিটা কেনা হয়েছে নতুন। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর লাইভটাকে লাইক করে দাও প্লিজ। গোপালের জন্য কাল অনেক কিছু কিনেছি, সেটাই তোমাদের দেখাবো। দেখো গোপালের কালকে হারটা নিয়ে আসলাম, ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না।
তো গোপালের হার অনেকদিন হলো বানা, তো এটা হলো রূপোর হার, সোনার জল করে নিয়ে এসেছি। সুন্দর লাগছে কি সেটা তোমরা দেখে বলো, কেমন হয়েছে ডিজাইনটা দেখে বলো। আর এই দেখো, এটা হলো হাতের চুড়ি, কেমন লাগছে বলো। আর এইটা হলো কানের, এই ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, এই যে কানেরটা। তো যেদিন পরাবো গোপালকে সেদিনকে ভালো করে ছবি তুলে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে আমার গোপালকে পরে গয়নাগাটিগুলো। আর এই দেখো, কালকে রথের মেলায় ঘুরতে গিয়ে এটা কিনে নিয়ে এসেছি গোপালের বসার আসন। কেমন লাগছে বলো তোমরা, জানিও কমেন্টে কেমন লাগছে। আর একটা জিনিস কিনেছি, এই দেখো জিনিসটা, গোপালের জন্য ধুতি কিনেছি, এই যে পরাবো, দেখে খুব পছন্দ হলো তাই জন্য কিনে নিয়ে এসেছি। আর ওর এরকম কালারের কিছু ছিলও না, তো কালারটা খুব সুন্দর লাগলো তাই জন্য এই কালারটাই নিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে জিনিসগুলো। আর পায়ের মলও নিয়ে এসেছি, কিন্তু ওটা গোপালকে পরানো আছে, তো অন্য সময় দেখাবো।
এটা পায়েই পরানো রয়েছে। যে লাইভটাকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর লাইভটাকে লাইক করে দিও প্লিজ। আপাতত এই জিনিসগুলোই কেনা হয়েছে গোপালের জন্য, আর এখনও বেশি কিছু কেনা হয়নি। এখনও ওর খাট, বিছানা এগুলো কিছুই এখনও কেনা হয়নি সেইভাবে। তো লাইভটাকে বেশি বড় করব না। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও আর লাইভটাকে লাইক করে দিও। এই জন্যই বলা যে কমেন্ট করে জানানো, যাতে তোমাদের পাশে আমিও থাকতে পারি। তোমরা যখন লাইভে আসবে চেষ্টা করব আমিও জয়েন হওয়ার, তোমাদের সঙ্গে কথা বলার। সেই জন্যই বলা যে কমেন্ট করে জানিও। আর আমার গোপালকে কেমন লাগছে কমেন্টে জানিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজ এখানেই শেষ করি। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব গরম পড়েছে আবার, মাঝে তো খুব কদিন বৃষ্টি গেল, ঠান্ডা ঠান্ডাই ছিল, আবার এই দুদিন হলো খুব গরম পড়েছে। এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানেই শেষ করছি। গোপালের জিনিসগুলো এনেছি তোমাদেরকে দেখাবো বলেই আজকে লাইভটা করলাম। আবার যেদিন কিছু কিনে আনবো আবার সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। আর যেদিন জিনিসগুলো পরাবো, নতুন জামাটা পরাবো, সেদিনও তোমাদেরকে ছবি তুলে পোস্ট করে দেব, তোমরা দেখে জানিও কেমন লাগছে। কারণ লাইভ হয়তো করা হবে না যখন আমি পরাবো, তাই জন্য ছবি তুলে পাঠিয়ে দেব। আর যদি লাইভ করতে পারি তাহলে করব, আর না করতে পারলে ছবি তুলে পাঠিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থেকো। জয় গোপাল।